Welcome to my class, আমি প্রদ্যুৎ। দেখো আজকে আমি তোমাদের করাবো ক্লাস 8 এর গণিত বিষয়ের নিচে করি 15.1। তো কি আছে দেখো এখানে সরল করি। তো দেখো এই যে অধ্যায়, এখানে আমরা কি অঙ্ক করছি? বীজগাণিতিক সংখ্যার সরলীকরণ, অর্থাৎ সরলের অঙ্ক করছি, ঠিক আছে? তো দেখো 1 নম্বর দাগের এখানে 4টি অঙ্ক দেওয়া রয়েছে। প্রত্যেকটা অঙ্ক আমি খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা শেষ পর্যন্ত ভিডিওতে সঙ্গে থাকো, আশা করি বুঝতে পারবে। তো প্রথমেই আমরা করব 1-এর 1 নম্বর দাগেরটা। তোমরা অঙ্কটা দেখে নাও, এই অঙ্কটা এবার আমি লিখে নেব। দেখো আমি অঙ্কটা খাতায় লিখে নিয়েছি, ঠিক আছে? তো দেখো বিষয়টা এখানে দেখতে পাচ্ছি ভগ্নাংশের বিয়োগ করতে হবে, বুঝতে পেরেছো? ভগ্নাংশের যোগ বা বিয়োগ তো এর আগে তোমরা নিশ্চয়ই করেছো। তো সেখানে কি করতে হয়? সেখানে করতে হয় যে এখানে দুটো ভগ্নাংশ দেয়া রয়েছে, এর যে নিচে আছে হর আর ওপরে আছে লব, তাই না? তো নিচে যে হরগুলো আছে সেই হরগুলোর কি করতে হয়? লসাগু করতে হয়, তাই না? তো দেখো এখানে কি কি আছে, সংখ্যার মধ্যে আছে 3 আর এখানে আছে 6, এবং বীজগাণিতিক যে চলরাশি সেখানে আছে এবি, এখানে আছে এসি। বীজগাণিতিক চলরাশির ক্ষেত্রে লসাগু করা খুবই সহজ। সংখ্যার ক্ষেত্রে আমাদের কি করতে হবে? সংখ্যার ক্ষেত্রে আগে আমাদের সংখ্যার লসাগু করে নিতে হবে। তো দেখো এখানে 3 আছে আর এখানে 6 আছে। তো আমরা খুব সহজেই বুঝতে পারছি 3 আর 6-এর লসাগু কিন্তু 6 হবে। কেন বলতো? কারণ যে সংখ্যাগুলো লসাগু আমাদের করতে হয় তার মধ্যে যেটা বড় সংখ্যা তাকে যদি অন্য সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাটাই লসাগু হয়, ঠিক আছে? বুঝতে পেরেছো? দেখো 6কে 3 দ্বারা ভাগ করা যায় না, 3 দুগুণে 6, সেই জন্য 6 হয়ে যাবে এখানে লসাগু। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে পাশে কিন্তু রাফে লসাগু করে নিতে হবে। দেখো 3 দিয়ে যদি যায় আমরা ভাগ করি তাহলে 3 1কে 3, 3 দুগুণে 6, তাহলে লসাগু কত হচ্ছে বলো তো? লসাগু হচ্ছে দেখো 3 গুণ 2, অর্থাৎ দেখতে পাচ্ছ 3 দুগুণে 6 হয়ে যাচ্ছে লসাগু। এখানে কিন্তু আমরা না করেই সরাসরি বলতে পারতাম 6 লসাগু, কি কারণ সেটা আমি আগে ব্যাখ্যা করেছি। এবারে আমাদের কি বাকি আছে লসাগু করতে? বীজগাণিতিক চলরাশিগুলো। চলরাশিগুলো জাস্ট দেখে দেখে লিখে দেবে। দেখো প্রথমে কি আছে? এ বি, তাহলে এ লিখলাম, বি লিখলাম। এবারে দেখে দেখে লিখে দেখতে হবে যেন একই বিষয় দুবার না নেওয়া হয়ে যায়, একই বিষয় একবারই নিতে হবে। তাহলে দেখো এ বি আমরা নিয়েছি, পরের ক্ষেত্রে চলে এসো, সংখ্যার লসাগু তো আগেই করে ফেলেছিলাম। এবারে এখানে দেখো এ রয়েছে, আমরা এ তো আগে নিয়ে নিয়েছি, আর নেওয়া যাবে না। আমি কি বলেছি? একবারই নেওয়া যাবে, দুবার নেওয়া যাবে না। এবারে দেখো সি আছে, সি তো আগে নিইনি, তাহলে আমরা সি নিয়ে নেব, বুঝতে পেরেছো?
এবারে আমাদের লসাগু দেখতে পাচ্ছি 6ABC হয়েছে। এবার আমরা কি কাজ করি, বীজগাণিতিক যোগ বলো বা বিয়োগ বলো, সেই ক্ষেত্রে যে লসাগু যেটা হয় তাকে এই যে হর আছে হর দিয়ে ভাগ করি, তাই না? তো দেখো মুখে মুখেই কিন্তু হয়ে যায়, তোমরা আগে মুখে মুখে বিষয়টা দেখো, তারপরে কি করে হচ্ছে বিষয়টা আমি ডান দিকে দেখিয়ে দেবো। আগে দেখো মুখে মুখে বুঝতে পারছো কিনা। দেখো আমরা কি বলেছি, এই যে লসাগু পেয়েছি সেই লসাগুকে হর দ্বারা ভাগ করব। অর্থাৎ এখানে প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে হর হচ্ছে 3ab, সেটা দিয়ে 6ABC কে ভাগ করব। দেখো মুখে মুখে পাচ্ছ কিনা বুঝতে। 3 দিয়ে 6কে ভাগ করছি, তাহলে কত হচ্ছে 2 থাকছে। আচ্ছা তার আগে একটা কথা বলে দিই, এই যে ভাগ করে যে ভাগফলটা পাবো তাকে কি করি, এই ওপরে যে লব আছে তার সঙ্গে গুণ করি না, তাহলে লবটা কি আছে 2x, তাই না? তো 2xটা আগে আমরা লিখে নিই, গুণ চিহ্ন দিয়ে দিই। এবারে দেখো আমরা ভাগ করছি, দেখো 6কে 3 দ্বারা ভাগ করো, 3 দুগুণে 6, তাই না? অর্থাৎ 2 হচ্ছে। এবারে ABC কে AB দ্বারা ভাগ করছি, তাহলে যেগুলো কমন যাবে সেগুলো তো ভাগের সময় কেটে যায়, তাই না? দেখো এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে এ আর এ কেটে গেল, বি আছে বি আছে, তাহলে বি আর বি কেটে গেল, তাহলে পড়ে থাকছে কি শুধু সি একা পড়ে থাকছে। তাহলে 2 তো আগেই ছিল, তার সঙ্গে সি আমরা গুণ করে ফেলছি। এবার এখানে যদি মুখে মুখে তোমাদের বুঝতে অসুবিধে হয়, বিষয়টা আমি ডান দিকে করছি। দেখো দেখো আমি কি বলেছি, এই হরকে এই যে লসাগু তাকে এই হর দ্বারা ভাগ করতে হবে, তাই না? তাহলে এখানে লসাগু কি 6ABC, তাকে আমরা ভাগ করব কি দিয়ে বলো? প্রথম ভগ্নাংশের যে হর সেটা হচ্ছে 3ab, তাই তো? দেখো 6কে 3 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে 3 দুগুণে 6, এ আর এ কেটে গেল, বি বি কেটে গেল ভাগের সম্পর্কে থাকার জন্য, তাহলে পড়ে আছে কি বলতো 2 আর সি। বুঝতে পারছো? এই বিষয়টাই আমি মুখে মুখে এখানে কেটে লিখেছি 2c। বুঝতে পেরেছো তো? আশা করি মুখে মুখেই তোমরা বুঝতে পারবে এবং করতে পারবে। মুখে মুখে করলে কিন্তু অঙ্ক করতে অনেক কম সময় লাগে। তাহলে এবারে দেখো দ্বিতীয় ভগ্নাংশটা, দেখো এই মাইনাস চিহ্নটা এখানটায় দিয়ে দেবো। এবারে দ্বিতীয় ভগ্নাংশটা একই করব, বিষয়টা কি না, এই যে লসাগুটা পেয়েছি 6ABC, তাকে দ্বিতীয় ভগ্নাংশের যে হর অর্থাৎ 6AC দিয়ে কি করব, ভাগ করব। যে ভাগফলটা পাবো তাকে আমরা এই যে উপরে লব আছে 3b তার সঙ্গে গুণ করব। তাহলে গুণ করব 3bর সঙ্গে, তাহলে 3bটা আগে লিখে নিই, তারপরে আমরা গুণ চিহ্ন একটা দিয়ে দিই, ঠিক আছে? এবারে দেখো এই 6 6AC দিয়ে তো আমরা ভাগ করব, তাহলে যেগুলো কমন আছে কেটে যাবে তো। দেখো এখানে 6 আছে 6 আছে, তাহলে 6 6 কেটে গেল, এ আছে এ আছে, এ এ কেটে গেল, দেখো সি আছে সি আছে, তাহলে সি সি কেটে গেল, তাহলে পড়ে আছে কি 6AC কেটে গেল, এখানে দেখো 6AC কেটে গেল, তাহলে পড়ে আছে কে শুধু একা বি। তাহলে এই বিটাকে আমরা 3বির সঙ্গে অর্থাৎ এই উপরে যে লবটা ছিল তার সঙ্গে গুণ করতে হবে, তাহলে বিটা আমরা এখানে 3বির সঙ্গে গুণ করে দিলাম। বুঝতে অসুবিধে যদি হয় তাহলে দেখো এই ক্যালকুলেশনটা আমি ডান দিকে আবার করে দিচ্ছি। দেখো 6 এ বি সি কে অর্থাৎ লসাগুকে আমরা ভাগ করছি দ্বিতীয় ভগ্নাংশের যেটা হর অর্থাৎ 6ac দিয়ে। দেখো 6 6 কেটে গেল, এ এ কেটে গেল, সি সি কেটে গেল, পড়ে আছে কি? পড়ে আছে শুধুমাত্র বি। তাহলে এই বি এর সঙ্গে ওপরে যে লব তার সঙ্গে গুণ করব। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো এইবারে আমরা পরের লাইনে চলে যাব। পরের লাইনে দেখো গুণ করে কত পাচ্ছি, 2 দুগুণে 4, আর এক্স আর সি গুণ করলে এক্স সি থাকে, ঠিক আছে, বা সি এক্স লেখা যেত যদি সাজিয়ে লিখতাম, এভাবে রাখলেও কোনো অসুবিধে নেই। এবারে দেখো মাইনাস চিহ্নটা দিলাম এখানে, 3 বি আর বি একই সংখ্যা দুটো না, বি আর বি, তাহলে একই সংখ্যা দুইবার গুণ করলে তার বর্গ হয় বা বি স্কোয়ার লিখতে পারি, তাহলে 3b এর স্কোয়ার। বুঝতে পেরেছো? আর নিচে কি আছে বলো, নিচে যা ছিল সেটা লিখে দিই, 6abc। এটা হয়ে গেল কিন্তু আমাদের উত্তর। বুঝতে পেরেছো? এটা হলো উত্তর। যেহেতু সরল করতে বলেছে, এরকম উত্তর না লিখে আমরা এভাবে উত্তর লিখেও দিতে পারি যে নির্ণেয় সরল ফল সমান যে উত্তরটা পেলাম 6xc বা cx করে দিই, একটু সাজিয়ে লিখে দিই, cx minus 3b square by 6abc। ঠিক আছে, আমি একটু সাজিয়ে লিখলাম উত্তরের ক্ষেত্রে, এরকম রাখলেও উপরেরটার মতো রাখলেও কোনো অসুবিধে নেই। আশা করি বুঝতে পেরেছো। এইবারে আমরা করব কিন্তু 1-এর 2 নম্বর দাগের অঙ্কটা। তো দেখো 2 নম্বর দাগের অঙ্কটা এখানে কি বলছে দেখে নাও। 2 নম্বর দাগের অঙ্কটা, এবার আমি এই অঙ্কটা খাতায় লিখে নেব। তো দেখো 1-এর 2 নম্বর দাগের অঙ্কটা লিখে নিয়েছি। সেই একই রকম ভগ্নাংশের বিয়োগ এখানে করতে হবে, দেখতে পাচ্ছ। তো একই নিয়মে ওপরে যেভাবে করেছি সেইভাবে করব। তো ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের যে ভগ্নাংশগুলো থাকে দেওয়া, তাদের হরের লসাগু করতে হয়। আমি এর আগের ক্ষেত্রেও করেছি। দেখো এখানে সংখ্যাগুলোর লসাগু আগে করব। সংখ্যা আছে 3, এক্ষেত্রে আছে 6। খুব সহজেই আমরা বুঝতে পারি 3 এবং 6-এর লসাগু কিন্তু 6 হবে, কারণ 6কে 3 দ্বারা ভাগ করা যায়। যদি অসুবিধা থাকে আগের মতো আমি দেখো উপরে দেখিয়েছিলাম যে 3 আর 6-এর লসাগু কিন্তু 6ই হচ্ছে, ঠিক আছে। তাহলে যদি বুঝতে অসুবিধা হয় আলাদা করে করে নেবে। এবারে দেখো, এবারে কি বলেছি যে বীজগাণিতিক চলরাশি যেগুলো থাকবে সেগুলো জাস্ট দেখে দেখে লিখে দেবো এবং খেয়াল রাখবো একই বিষয় যেন দুবার না নেওয়া হয়ে থাকে। তো প্রথমে কি আছে দেখো, এম আছে আর এন আছে, তাহলে এম আর এন তো অবশ্যই নিয়ে নেবো। এইবারে দ্বিতীয় ক্ষেত্রে চলে এসো। দ্বিতীয় ক্ষেত্রে তো সংখ্যার লসাগু অলরেডি আমরা নিয়ে নিয়েছি। দ্বিতীয় ক্ষেত্রে আছে এন, তাই না? চলরাশির মধ্যে শুধু আছে এন, কিন্তু এন তো আমি একবার নিয়েছি, তাহলে আর নেওয়া যাবে না। বুঝতে পেরেছো বিষয়টা? এবারে বিষয়টা দেখো যে আমরা যে এখানে লসাগু পাই তাকে প্রথম ভগ্নাংশের যে হর সেটা দিয়ে কি করব, ভাগ করব। মুখে মুখে ভাগ করে দেখো, দেখো 6কে আমরা 3 দিয়ে ভাগ করব, তাহলে 3 দিয়ে 6কে ভাগ করলে কি পাচ্ছি? পাচ্ছি হচ্ছে 3 দুগুণে 6। এই যে ভাগফলটা পাচ্ছি না, তাকে কি দিয়ে গুণ করবো বলো তো? এই যে ওপরে লব আছে না, তার সঙ্গে গুণ করব। তাহলে 4xy এর সঙ্গে গুণ করব যেহেতু, সেটা আগে লিখে নিই, তারপরে গুণ চিহ্ন দিই। এইবারে ভাগফলটা এখানে লিখি। 6কে 3 দ্বারা ভাগ করো 2 হচ্ছে, 3 দুগুণে 6। এবারে দেখো এম আর এম কমন তো, তাহলে কেটে যাবে, এন আর এন কমন কেটে যাবে, তাহলে আর কিচ্ছু কিন্তু হবে না। যদি বুঝতে অসুবিধা থাকে দেখো ক্যালকুলেশনটা আমি ডান দিকে লিখছি। এই যে 6mn তাকে ভাগ করব প্রথম ভগ্নাংশের হর অর্থাৎ 3mn। ভালো করে বোঝার চেষ্টা করো, মুখে মুখেই কিন্তু করতে হবে, মুখে মুখে না করলে অঙ্ক সহজে তাড়াতাড়ি করা যাবে না। আমি ক্যালকুলেশনটা বোঝার সুবিধার জন্য ডান দিকে করছি। দেখো এম কাটলো, এম কাটলো, এন কাটলো, এন কাটলো। 3 দিয়ে যদি 6কে ভাগ করে দেওয়া যায়, কাটা দেওয়া যায়, তাহলে 3 দুগুণে 6, তাহলে কত থাকছে বলো তো? 2 থাকছে শুধুমাত্র। দেখতে পাচ্ছ এই 2টা এখানে লিখেছি। ঠিক একই রকম ভাবে দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আমরা চলে যাব, এখানে বিয়োগ চিহ্ন ছিল সেটা আমরা এখানটায় লিখব। দ্বিতীয় ভগ্নাংশের যে হর আছে সেটা দিয়ে এই লসাগুকে ভাগ করব। দেখো মুখে মুখে করো, যেটা কমন যাবে আমরা কেটে দেবো। দেখো 6 আর 6 কেটে যাচ্ছে কমন, তারপরে দেখো এন আর এন কেটে যাচ্ছে, তাহলে 6 কাটছে এন কাটছে, পড়ে থাকছে কে? পড়ে থাকছে শুধুমাত্র দেখো এখানটায় এম পড়ে থাকছে। তাহলে এই এম এর সঙ্গে উপরের যে লব আছে তাকে কি করব? গুণ করব। তাহলে উপরের বিষয়টা আগে লিখে নিই, 2yz তার সঙ্গে গুণ করব কি? এম। বুঝতে পারছো তো? যদি ক্যালকুলেশন বুঝতে অসুবিধা হয় ডান দিকে করে দিচ্ছি। দেখো 6mn তাকে আমরা ভাগ করব 6n দিয়ে। দেখো 6 6 কাটছে, এন এন কাটছে, পড়ে থাকছে কে? শুধুমাত্র এম। বুঝতে পেরেছো আশা করি? এবারে চলো পরের লাইনে। পরের লাইনে নিচে ছিল কি বলতো? 6mn যেমন ছিল রাখলাম। এখানে দেখো 4 দুগুণে 8, তাহলে 8xy, এইটা গুণ করলে মাইনাস চিহ্ন দেব। এবারে দেখো 2yz আর এম আছে, এম যেহেতু yz এর আগে হয় সেই জন্য এমটাকে আগে লিখব, তাহলে 2myz হলো। বুঝতে পেরেছো? এবারে ভালো করে খেয়াল করো যে ওপরের বিষয়ের মধ্যে কোনো কি কমন যাচ্ছে? দেখো তো এখানে 8 আছে, এখানে 2 আছে, কমন চলে যাচ্ছে না? এখানে ওয়াই আছে, ওয়াই আছে, কমন যাবে, কিন্তু এই ওয়াইটা কমন নেওয়ার কোনো প্রয়োজন নেই। কেন 2 কমন নেব? কারণ হচ্ছে এখানে দেখো 6-এর সঙ্গে 2টা আমরা কেটে দিতে পারবো। দেখো আমরা যদি ওপরে 2 কমন নিয়ে নিই তাহলে কত হচ্ছে বলতো? 8-এর থেকে 2 কমন নিচ্ছি, তাহলে 8কে 2 দ্বারা ভাগ করো, 4 দুগুণে 8, তাহলে 4 থাকবে ব্র্যাকেটের ভিতরে, আর এক্স ওয়াই থাকবে, এক্স ওয়াই তো কমন নিইনি। আচ্ছা মাইনাস চিহ্নটা এখানে দেবো। এবারে 2 তো কমন নিয়ে নিয়েছি, তাহলে শুধু পড়ে আছে দেখো এম ওয়াই জেড, তাহলে এম ওয়াই জেড রাখলাম।
এবারে নিচে ছিল কি বলতো 6mn। এবারে এই যে 2 আর 6-এর মধ্যে তো ভাগের সম্পর্ক, একটা উপরে আছে একটা নিচে আছে, তাহলে কেটে দিই 2 আর 6, তাহলে এখানে উপরে 2 1কে 2 থাকছে আর নিচে থাকছে 3 দুগুণে 6, তাই তো? তাহলে কি হচ্ছে বলতো, উপরে তো একের সঙ্গে যা গুণ করবো তাই থাকবে, তাহলে কি লিখবো, ব্র্যাকেটের ভিতরটা যেটা সেটাই লিখে দেবো, ব্র্যাকেট আর লেখার দরকার নেই। দেখো 4xy minus myz, নিচে থাকছে কি এই যে 3 থাকছে, তাহলে 3mn, এটা কিন্তু উত্তর। বুঝতে পেরেছো? তাহলে উত্তরটা আমরা এইভাবে লিখে দিতে পারি, যেহেতু সরল করতে বলেছে সেজন্য লিখতে পারি নির্ণেয় সরল ফল সমান 4xy minus myz by 3mn। ঠিক আছে, এটা হয়ে গেল উত্তর। এবার দেখো আমরা একের এই 3 নম্বর দাগের অঙ্কটা করব। অঙ্কটা তোমরা দেখে নাও, এবার এটা আমি লিখে নেব। দেখো অঙ্কটা আমি লিখে নিয়েছি 3 নম্বর দাগের। তো আমাদের কি করতে হবে, এখানেও দেখতে পাচ্ছি ভগ্নাংশের বিয়োগই করতে হবে, তাহলে একই নিয়মে আমরা যাব। তার আগে আমাদের দেখতে হবে একটু বিষয়টাকে সরলীকরণ করে নিতে হবে। প্রথম বিষয়টাতে একটু খেয়াল করো যে কোনো কমন যায় কিনা সেটা আমাদের দেখতে হয়। তো দেখো নিচের ক্ষেত্রে অর্থাৎ হরে প্রথম ভগ্নাংশের যে হর, প্রথমে আছে এ স্কোয়ার, তারপরে আছে প্লাস চিহ্ন দিয়ে এ, অর্থাৎ একটা এ কিন্তু কমন এখানে যাবে, তাই না? তাহলে উপরে আমরা যেমন এ লেখা ছিল সেটা লিখে দেব, তারপর এ স্কোয়ার আর এ তার মধ্যে একটা এ কমন চলে যাচ্ছে। তাহলে দেখো স্কোয়ার থেকে অর্থাৎ দুটো এ থেকে একটা এ কমন চলে গেছে, তাহলে একটা এ কিন্তু ব্র্যাকেটের ভিতরে থাকবে, তাই না? এই প্লাস চিহ্নটা এখানটায় দিয়ে দেবো। এবার দেখো এ বি আছে তারপরে, তাই না? তো দেখো এ বি থেকে এ কিন্তু চলে গেছে কমন, তাহলে বি একা পড়ে রয়েছে, বিটা চলে যাবে কোথায়? বিটা চলে যাবে ব্র্যাকেটের ভিতরে, ঠিক আছে? এই মাইনাস চিহ্নটা এখানটায় দেবো। এবারে বি যেমন ছিল রাখবো আর এ প্লাস বি তার হোল স্কোয়ার রেখে দেবো, যেমন ছিল, এখানে কিছু করার নেই। এবারে একটা জিনিস খেয়াল করো, প্রথম ক্ষেত্রে বা প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে দেখো ওপরে এ আছে নিচে এ আছে এবং এরা কিন্তু ভাগের সম্পর্কে আছে, তাহলে এ আর এ আমরা কেটে দিতে পারি, তাই না? তো এখানে দেখো উপরে এ আর এ যদি কাটি, এ এক কে এ, অর্থাৎ উপরে থাকছে 1। পরের লাইনে চলে এসো, ওপরে থাকছে 1, নিচে হচ্ছে এ প্লাস বি মাইনাস চিহ্নটা এখানটায় দিয়ে দিলাম। এখানে দেখো ওপরে ছিল বি আর নিচে আছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এখানে একটা ব্র্যাকেট দিতে পারি, কোনো অসুবিধে নেই। পরের লাইনে আমরা এবারে কি করব, এই যে ভগ্নাংশ দুটো আছে, ভগ্নাংশের যে হর তাদের কি করতে হয়, লসাগু করতে হয়। একটা জিনিস খেয়াল করো, এখানে এ প্লাস বি আছে আর এখানে এ প্লাস বি এর হোল স্কোয়ার আছে। এ প্লাস বির হোল স্কোয়ার মানে কি, A plus B into A plus B না, এ প্লাস বির হোল স্কোয়ার মানে, কারণ একই বিষয় দুইবার গুণ করাকে আমরা গুণ করলে তাকে বর্গ করতে হয়, বুঝতে পেরেছো? এইটা সমান কি এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে এটা সমান আমরা এটা লিখতে পারি। এবারে দেখো, তাহলে এ প্লাস বি একটা আমরা আগে নিয়ে নিই। আমরা কি বলেছি, চলরাশির ক্ষেত্রে বা বীজগাণিতিক চলরাশির ক্ষেত্রে জাস্ট দেখে দেখে লিখবো, একই বিষয় যেন দুবার না হয় সেটা দেখে নিতে হবে। দেখো এ প্লাস বি আমরা আগে নিয়ে নেব, কিন্তু এখানে দেখো এ প্লাস বি, এই যে এ প্লাস বির হোল স্কোয়ার মানে কি, এ প্লাস বি কবার আছে, দুবার আছে না এই জায়গাটায়? তাহলে একবার নিয়েছি এখানে, কিন্তু আর একবার তো রয়ে গেছে। দেখো একবার এই এ প্লাস বি আমরা নিয়ে ফেলেছি, প্রথম ক্ষেত্রে এক প্লাস বি নিয়েছিলাম বলে এই এ প্লাস বির হোল স্কোয়ার থেকে একবার কিন্তু এখানে নিয়ে ফেলেছি, কিন্তু এ প্লাস বি তো আরো একটা পড়ে রয়েছে, সেটাকেও তো নিতে হবে। তাহলে এখানেও কিন্তু এ প্লাস বি আর একটা নিয়ে নিলাম, বুঝতে পেরেছো? অর্থাৎ কি না এ প্লাস বি আর এ প্লাস বির হোল স্কোয়ারের মধ্যে কিন্তু লসাগু হয়ে যাবে এ প্লাস বি এর হোল স্কোয়ার। দেখো A plus B into A plus B মানে কি, এ প্লাস বি এর হোল স্কোয়ার। কেন বলো তো? কারণ এই যে এ প্লাস বির হোল স্কোয়ার, একে কিন্তু এ প্লাস বি দিয়ে ভাগ করা যায়, বুঝতে পেরেছো? যাই হোক, এইবারে আমাদের কি কাজ, এইবারে কাজ হচ্ছে যে লসাগুটা পেলাম তাকে প্রথম ভগ্নাংশের কি হর দিয়ে ভাগ করব। ভালো করে খেয়াল করো, এখানে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি দুইবার গুণ আকারে আছে, তাই না? তাহলে ভাগের সময় যেটা কমন থাকে সেটা কেটে যায়। দেখো তাহলে একটা এ প্লাস বি আর একটা এ প্লাস বি কেটে যাবে না, মুখে মুখে মনে মনে কাটবে, এটা এরকম কেটে দেবে না ডাইরেক্ট। আমি জাস্ট একটা বোঝার জন্য হালকা দাগ দিচ্ছি, কিন্তু মনে মনে কাটবে। দেখো এখানে A plus B A plus B কেটে যাচ্ছে, আলাদা করে রাফে যে বারবার ক্যালকুলেশন করার দরকার নেই, অঙ্ক অনেক বড় হয়ে যাবে। তাহলে এই একটা করে এ প্লাস বি কেটে গেলে একটা এ প্লাস বি পড়ে থাকছে। এই যে ভাগফলটা পেলাম তাকে কি করি, ওপরে যে লব আছে তার সঙ্গে গুণ করি। তো ওপরে লব কি আছে, এক, একের সঙ্গে তুমি এ প্লাস বি গুণ করো, একের সঙ্গে তুমি এ প্লাস বি গুণ করলে তো এ প্লাস বি থাকে। তাও তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আর একটা লাইন বেশি করছি, একের সঙ্গে গুণ করে দেখাচ্ছি এখানটায়, ঠিক আছে? এই তো মাইনাস চিহ্ন, এই মাইনাস চিহ্নটা এখানটায় দিয়ে দিলাম। এইবারে দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে চলে যাও। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে দেখো এ প্লাস বির হোল স্কোয়ার আছে, তাহলে এই যে হরটা আছে সেটা দিয়ে কি করব, এই লসাগুকে ভাগ করব। দেখো এ প্লাস বির হোল স্কোয়ার আর এখানে এ প্লাস বি দুবার গুণ আকারে আছে মানে কি, এটাও কিন্তু এ প্লাস বির হোল স্কোয়ার, বুঝতে পেরেছো? দেখো এ প্লাস বির হোল স্কোয়ার মানেই তো এ প্লাস বি দুবার গুণ, তাহলে এখানে আলটিমেটলি কি আছে, এ প্লাস বির হোল স্কোয়ারই আছে, তাহলে এইটা আর এই দুটো কেটে যাবে, বুঝতে পারছো বিষয়টা? দেখো এখানে এই দুটো এ প্লাস বি গুণ আকারে আছে মানে কি, এ প্লাস বির হোল স্কোয়ারই আছে, A plus B তার হোল স্কোয়ারই আছে এটা মানে। এবার এটাকে ভাগ করব কি দিয়ে, এই যে হর দিয়ে, হর কি আছে এ প্লাস বি তার হোল স্কোয়ার আছে, দুটো একই বিষয় ওপর নিচে, তাহলে যদি আমরা কেটে দিই তাহলে কি থাকে, একটা ওয়ান পড়ে থাকে, এক পড়ে থাকে। তাহলে এই যে এক পড়ে থাকলো তার সঙ্গে ওপরে লব কে আছে বি, তার সঙ্গে গুণ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে এই উপরে আছে বি, তার সঙ্গে গুণ করব, আমরা ভাগফল পেয়েছি কি বলো, এক পেয়েছি, বুঝতে পেরেছো? তাহলে পরের লাইনে চলো, পরের লাইনে দেখো এখানে একের সঙ্গে এ প্লাস বি যদি গুণ করি এ প্লাস বি থাকে, কারণ একের সঙ্গে যা গুণ করবে তাই থাকে, মাইনাস চিহ্নটা দেব, বি এর সঙ্গে এক গুণ করলে বি এককে বি হয়, ঠিক আছে। আর এ প্লাস বি দুবার গুণ করা মানে কি বলেছি, এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবারে দেখো বি এর আগে যোগ চিহ্ন আছে, আবার এই বিটার আগে বিয়োগ চিহ্ন আছে, অর্থাৎ একই বিষয় আলাদা চিহ্ন, তাহলে আমরা কেটে দিতে পারি। তাহলে থাকছে কি দেখো তো, উপরে থাকছে শুধুমাত্র একটা এ আর নিচে থাকছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এটাই কিন্তু আমাদের হয়ে গেল উত্তর। আমাদের উত্তর এইভাবে লিখে দেব, নির্ণেয়, যেহেতু সরল করতে বলেছে সেজন্য সরল ফল সমান A by A plus B তার হোল স্কোয়ার, এটা হয়ে যাবে কিন্তু আমাদের অ্যান্সার। এবার দেখো আমরা একের এই 4 নম্বর দাগের অঙ্কটা করব। তোমরা 4 নম্বর দাগের অঙ্কটা দেখে নাও, এটা আমি খাতায় লিখে নেব। তো দেখো একের চারেরটা আমি লিখে নিয়েছি। তো এখানেও দেখতে পাচ্ছি ভগ্নাংশের বিয়োগ করতে হবে। তো ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে আমি প্রথমেই বলেছি যদি কোথাও কমন টমন যায় সেটা আমাদের আগে প্রথমে দেখে নিতে হবে। তো তারপরে আমরা যে হরগুলো থাকবে তাদের লসাগু করে আমরা এগোবো এবং ভগ্নাংশের বিয়োগটা করব। তো প্রথমেই একটা জিনিস খেয়াল করো আগের অঙ্কের মতো, যে এই যে প্রথম ভগ্নাংশের হর আছে সেখানে কিন্তু একটা কমন যাবে। ভালো করে খেয়াল করো তো, এখানে আছে এক্স স্কোয়ার, তারপরে আছে এক্স ওয়াই। তাহলে এক্স স্কোয়ার আর এক্স, তার মধ্যে থেকে একটা তো এক্স কমন চলে যাচ্ছে। তাহলে উপরে যে এক্স ছিল যেমন তেমন আমরা রাখলাম, নিচে X square plus X Y থেকে একটা যদি এক্স কমন চলে যায় তাহলে দেখো এক্স স্কোয়ার অর্থাৎ দুটো এক্স থেকে একটা এক্স কমন চলে যাচ্ছে, একটা এক্স ব্র্যাকেটের ভিতরে থাকছে, ঠিক আছে। এই প্লাস চিহ্নটা এখানটায় দিয়ে দিলাম। এবারে দেখো এক্স ওয়াই থেকে তো এক্স চলে গেছে কমন, তাহলে পড়ে আছে কে একা একা পড়ে আছে ওয়াই, তাহলে ওয়াইকে আমরা লিখে দিলাম ব্র্যাকেটের ভিতরে প্লাস করে, তাহলে এটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, মাইনাস চিহ্ন এখানে রাখলাম, উপরে এক্স আর নিচে এক্স মাইনাস ওয়াই যেমন ছিল তেমন রাখলাম, কারণ এখানে কোনো কমন নেয়ার বিষয় নেই, বুঝতে পেরেছো? এবারে একটা জিনিস খেয়াল করো, প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে এই উপরে এক্স আর নিচে এক্স ভাগের সম্পর্কে আছে, এক্স আর এক্স, সেই জন্য আমরা এটা কেটে দিতে পারি। তাহলে কেটে দিলে উপরে থাকছে কি পড়ে, একটা এক পড়ে থাকছে। পরের লাইনে চলে এসো, উপরে থাকছে এক আর নিচে থাকছে কি বলতো এক্স প্লাস ওয়াই, আর মাইনাস চিহ্ন এখানটায় দিলাম, এখানে দেখো এক্স আছে আর নিচে আছে কি বলতো এক্স মাইনাস ওয়াই।
এবারে আমাদের কি করতে হবে? লসাগু করতে হবে। লসাগুতে কি বলেছি দেখে দেখে লিখে দেবো এবং একই বিষয় যেন দুবার না হয় সেটা খেয়াল করব। দেখো এখানে এক্স প্লাস ওয়াই আছে, আচ্ছা এটা ব্র্যাকেট যদি দিই তাও অসুবিধা নেই, তাহলে ব্র্যাকেটের মধ্যে রাখলাম। দেখো এক্স প্লাস ওয়াই আমরা আগে নিয়ে নিলাম, ঠিক আছে। এবার পরেরটা দেখো এক্স মাইনাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই তো আলাদা বিষয়, তাহলে এক্স প্লাস ওয়াই নিয়েছি, এখানে এক্স মাইনাস ওয়াই তো নেওয়া হয়নি, তাহলে এক্স মাইনাস ওয়াইটাকেও আমরা নিয়ে নেব, বুঝতে পেরেছো? এবারে কি করি না আমাদের লসাগু নেওয়া হয়ে গেল। লসাগু নেওয়ার পরে লসাগুকে কি করি, এই ভগ্নাংশগুলোর হর দিয়ে ভাগ করি, যে ভাগফলটা পাই তাকে উপরের লব দিয়ে গুণ করি, এটাই হচ্ছে নিয়ম। তাহলে এখানে প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে দেখো হর কি আছে এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই দিয়ে যদি আমরা এই লসাগুকে ভাগ করি, যেটা কমন থাকবে সেটা তো কেটে যাবে, মুখে মুখেই হয়ে যাবে, এখানে ক্যালকুলেশন করার কোনো তো আর দরকার নেই। দেখো কমন এখানে এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই আছে, তাহলে x plus y x plus y কেটে যাবে যদি ভাগ করি এখানটায়, তাহলে পড়ে থাকবে কি এক্স মাইনাস ওয়াই। তাহলে এক্স মাইনাস ওয়াইকে এই উপরে একের সঙ্গে গুণ করবো না, তাহলে দেখো একের সঙ্গে আমরা গুণ করব এক্স মাইনাস ওয়াইকে। দেখো বুঝতে পেরেছো কি? এবারে একইভাবে এই মাইনাস চিহ্নটা দেওয়ার পরে এই যে সেকেন্ড যে ভগ্নাংশ বা দ্বিতীয় ভগ্নাংশের যে হরটা আছে অর্থাৎ এক্স মাইনাস ওয়াই, এই হর দিয়ে যে লসাগুটা পেয়েছি সেটাকে কি করবো, ভাগ করব। ভাগ করে যেটা কমন থাকবে কেটে যাবে ভাগ করলে। দেখো এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানে এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে এরকম ভাগ করলে দিয়ে এরকম কেটে যাবে, তাই না? যদি আমরা এখানে ভাগ করি দেখি তাহলে x minus y x minus y common, তার জন্য x minus y x minus y কেটে যাবে, তাহলে পড়ে থাকবে কে, পড়ে থাকবে এক্স প্লাস ওয়াই। তাহলে এই যে এক্স প্লাস ওয়াই এটাকে অর্থাৎ এইটা ভাগফল পাবো, এই ভাগফলকে উপরে যে লব আছে তার সঙ্গে গুণ করব। উপরে কে আছে পড়ে এক্স, তাহলে এক্স এর সঙ্গে গুণ করব কে বলো, এক্স প্লাস ওয়াই কে। আশা করি পাশে ক্যালকুলেশন না করে মুখে মুখেই তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এবারে চলো পরের লাইনে। পরের লাইনে একটা জিনিস খেয়াল করো, আমরা জাস্ট গুণ করে লিখব, আর নিচে বিষয়টাকে একটু খেয়াল করো। নিচে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, তোমরা একটা সূত্র নিশ্চয়ই জানো, দেখো কি সূত্র সেটা, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এই সূত্রটা কি বলতো, a plus b into a minus b। দেখো a plus b into a minus b এই আকারে এক্স প্লাস ওয়াই আর minus into x minus y সাজিয়ে সেজে আছে না। দেখো এক্স কে যদি তুমি মনে মনে এ ধরো আর ওয়াই কে যদি তুমি মনে মনে বি ধরো, তাহলে a plus b into a minus b আকারেই কিন্তু এই যে a plus b into a minus b আকারেই কিন্তু x plus y into x minus y সাজানো এখানে রয়েছে, বুঝতে পেরেছো? তাহলে এখানে যেমন a plus b into a minus b সমান আমরা কি দেখতে পাচ্ছি, a square minus b square, তাহলে x plus y into x minus y এইটা সমান আমরা লিখতে পারি x square minus y square.
আশা করি বুঝতে পেরেছো, তাই তো? এবার দেখো নিচেরটা হয়ে গেল, এবার উপরেরটা আমরা গুণ করে লিখবো। দেখো এক্স এর সঙ্গে এক গুণ করবো, তাহলে এক্স এককে এক্স আর মাইনাস ওয়াই এককে ওয়াই হলো। এবারে দেখো এই মাইনাস আর মাইনাস এক্স এর সঙ্গে এক্স আর ওয়াই গুণ করবো। দেখো মাইনাস চিহ্নটা দেবো, এক্স আর এক্স গুণ করলে একই বিষয় দুইবার গুণ করলে তার বর্গ হয়, অর্থাৎ এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়ে যাবে, তাই তো? এবারে দেখো এই মাইনাস চিহ্ন আর এই ব্র্যাকেটের ভিতরে প্লাস চিহ্ন, মাঝখানে তো ব্র্যাকেট আছে, অর্থাৎ এই মাইনাস চিহ্ন আর প্লাস চিহ্নের মধ্যে কিন্তু গুণের সম্পর্ক। তাহলে দেখো এই মাইনাসে প্লাসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, আর এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই হয়ে যাবে। তাহলে কিন্তু এখানেই আমাদের উত্তরটা হয়ে গেল, বুঝতে পেরেছো? তোমরা উত্তরটা এভাবে লিখে দিতে পারবে, যেহেতু সরল সেজন্য আমরা নির্ণেয় সরল ফল সমান এই উত্তরটা লিখে দেবো x minus y minus x square minus x y. এটাকে আর সরলীকরণ করার কোনো জায়গা নেই, বুঝতে পেরেছো? এই উত্তরটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্ত। এর পরবর্তী যে বিভিন্ন ভিডিও যদি তোমরা পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর শেষ পর্যন্ত ভিডিওতে সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।